মন চাই যেখানে চলে যায় সেখানে ঘুরতে লাগো লাগে আমার, তোমাদের জন্য ছুটে চলি আমি আমি সুন্দর কিছু ভিডিও তৈরি করতে। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে, Riku Music World চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। মন চাই যেখানে চলে যায় সেখানে ঘুরতে লাগো লাগে আমার, তোমাদের জন্য ছুটে চলি আমি সুন্দর কিছু ভিডিও তৈরি করতে। সবাইকে স্বাগত আমার চ্যানেলে, Riku Music World channel, Riku Music World চ্যানেলটা সাবস্ক্রাইব করবে করবে।
ভিউয়ার্স, কখনো কি ভেবেছেন পাহাড়ের বুক চিরে নেমে আসা সাদা ধবধবে পানির ধারা, চারপাশে অসংখ্য পাহাড় আর অপরূপ প্রকৃতির ঘেরা, সেই সাথে সীমান্তের বৈচিত্র্য মানুষের জীবন। আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি সিলেটের এক অনন্য সৌন্দর্য জাফলংয়ের মায়াবী ঝর্ণায়। ভিডিওর একটা অংশ মিস করবেন না, কারণ প্রতিটি মুহূর্তে আপনাদেরকে নিয়ে নতুন এক অভিজ্ঞতার আনন্দ। থেকে নামার সাথে সাথে চোখে পড়বে বালির বিস্তীর্ণ প্রান্তর। মনে হবে যেন নদীর বুকে জুড়ে সাদা চাদর বিছানো হয়েছে। দুই পাশে বিভিন্ন পসরা সাজিয়ে বসে আছে বিক্রেতারা। এখানে ইন্ডিয়ান পণ্য থেকে শুরু করে বাংলাদেশের সব পণ্য বিক্রি করা হয়। এখানে দাঁড়াতে বোঝা যায় জাফলংয়ের এত জনপ্রিয়তা। নরম বালির উপর দিয়ে হাঁটতে হাঁটতে প্রতিটি পদক্ষেপ যেন আপনাদেরকে আরো কাছে নিয়ে যাবে মায়াবী ঝর্ণার দিকে। বাতাসে ভেসে আসবে পাহাড়ি ফুলের সুবাস আর দূর থেকে ভেসে আসবে পানির শব্দ। ঝর্ণার দিকে যেতে যেতে দুই পাশে চোখে পড়বে ছোট ছোট দোকান। এখানে সীমান্তবর্তী ভারতীয় বাজারে ছোঁয়া পাওয়া যায়। কাঠের খেলনা, শাড়ি, পেপসি, পাথরের গয়না থেকে শুরু করে নানান ধরনের রঙিন সামগ্রী। পর্যটকরা এখানে দাঁড়িয়ে একটু সময় কাটান, পছন্দের কিছু কিনে নেন। দোকান পেরিয়ে যখন একটু গভীরে প্রবেশ করবেন তখনই শুরু হবে আসল সৌন্দর্যের যাত্রা। পাহাড়ি সবুজ ঘেরা সরু পথ ধরে এগুতে এগুতে কানে বাজবে ঝর্ণার কলকল ধ্বনি। যত এগুবেন পানির শব্দ তত জোরে শোনা যাবে। মনে হবে প্রকৃতি আপনাকে টেনে নিয়ে যাচ্ছে নিজের কাছে। সেই মায়াবী ঝর্ণা, পাহাড়ের বুক থেকে নেমে আসা ধবধবে স্রোত যখন নিচে এসে পড়ে তখন চারপাশে ঝাঁপিয়ে দেয় এক গর্জন। চারপাশে ঠান্ডা পানি ছিটে শরীর পড়তে মনটা অন্যরকম সতেজ হয়ে যায়। এখানে দাঁড়িয়ে সত্যি মনে হয় এই যেন এক টুকরো স্বর্গ থেকে নেমে আসা পৃথিবীর এই ঝর্ণাটা। ঝর্ণার চারপাশে গড়ে উঠেছে পাথরের রাজ্য। কিছু মানুষ পানিতে গোসল করছে, কেউ বা ছবি তুলছে, আবার কেউ ঝর্ণার পাশে বসে শুধু প্রকৃতিকে উপভোগ করছে। এখানে পরিবেশটা অবশ্যই নির্মল ও সজীব, যে মুহূর্তে সব দুশ্চিন্তা, সব ক্লান্তি মিলিয়ে যায়। ঝর্ণা প্রতিটি ফোঁটা যেন জীবনের ক্লান্তি ধুয়ে নতুন শক্তি যোগায়। মায়াবী ঝর্ণা মূলত ভারতের মেঘালয় রাজ্যের পাহাড় থেকে উৎপন্ন। খাসিয়া জয়ন্তিয়া পাহাড়ের বুক থেকে ঝর্ণা পানি নেমে আসে জাফলংয়ে। যেহেতু এই ঝর্ণা বাংলাদেশের সীমান্ত ছুঁয়ে বয়ে যায়, তাই একে অনেকে সীমান্ত ঝর্ণা বলে ডাকে। মেঘালয়ের অতিবৃষ্টি আর পাহাড়ি স্রোতে এই ঝর্ণাকে করে তোলে আরো প্রলয়ঙ্কারী, আরো আকর্ষণীয়।
স্থানীয় বলেন, এই ঝর্ণার সৌন্দর্য এতটাই মোহনীয় যে যে কেউ প্রথমবার দেখলে মুগ্ধ হয়ে যায়। বুক চিরে নেমে আসা পানির ঝিলমিলে আলো, চারিপাশে সবুজ প্রকৃতি আর নিরিবিচ্ছিন্ন শব্দ সব মিলিয়ে এক অদ্ভুত মায়া সৃষ্টি করে। সে থেকে একে বলা হয় মায়াবী ঝর্ণা। পর্যটকদের স্বাধীনতার পর থেকে জাফলং ধীরে ধীরে পর্যটক কেন্দ্র হিসেবে জনপ্রিয় হয়। উনিশশো আশি থেকে নব্বই সালের দিকে সিলেট শহর থেকে সহজ যোগাযোগ ব্যবস্থা তৈরি হলে এখানে পর্যটকদের আনাগোনা বাড়তে থাকে। বর্তমান জাফলং বাংলাদেশের অন্যতম শীর্ষ পর্যটক এলাকা, আর মায়াবী ঝর্ণা হলো এর মূল আকর্ষণ। ঝর্ণা বাংলাদেশের সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলার জাফলং এলাকায় অবস্থিত। এটি মূলত ভারতের মেঘালয়ের পাহাড় থেকে নেমে আসা একটি সীমান্তবর্তী ঝর্ণা। ভারতের ডাউকি অঞ্চলের খাসিয়া জয়ন্তী পাহাড় থেকে পানি প্রবাহিত হয়ে সীমান্ত অতিক্রম করে জাফলংয়ে প্রবেশ করে। ঝর্ণার পানি বর্ষাকালে সবচেয়ে প্রবল হয়। পাহাড়ের ঢল নামতে এখানে স্রোত বেড়ে যায়, তখন মায়াবী ঝর্ণাকে দেখা যায় তোর আসল রূপ। পানির স্বচ্ছ ধারা, চারপাশে ছোট বড় পাথর আর সবুজে পাহাড়ের আবরণ মিলিয়ে একটি সত্যি এক মায়াবী দৃশ্য। আজকে আপনাদের ঘুরে দেখালাম জাফলংয়ের মায়াবী ঝর্ণা। পাহাড়ের বুক থেকে নেমে আসা দবদবে পানির ধারা, চারপাশে পাথর আর সবুজ প্রকৃতির মিলন যেন সত্যি এক অপূর্ব স্বর্গীয় দৃশ্য তৈরি করেছে। এখানে দাঁড়িয়ে বোঝা যায় প্রকৃতির সাথে মানুষের সম্পর্ক কতটা নিবিড়, আর প্রকৃতি আমাদের জীবনের সবচেয়ে বড় শান্তির ঠিকানা। মায়াবী ঝর্ণা গর্জন যেন বলে যায়, সময় থেমে গেলেও প্রকৃতি তার নিজের সৌন্দর্য দিয়ে অনন্তকাল ধরে বয়ে চলেছে। আমরা শুধু আসবো, উপভোগ করব এবং স্মৃতি ঝুলিয়ে ভরে নিয়ে যাব সেই অপূর্ব মুহূর্তগুলো। আপনারা যদি প্রকৃতির এই অসাধারণ সৌন্দর্য কাছ থেকে দেখতে চান, তবে একবার ঘুরে আসুন জাফলংয়ের মায়াবী ঝর্ণা। বিশ্বাস করুন, জীবনে অনেক ক্লান্তি আর দুশ্চিন্তা এখানে এসে নিমিষে মিলিয়ে যাবে। আজকের ভ্রমণ এখানে শেষ, তবে প্রকৃতির ডাকে আবারও আমরা ফিরব নতুন কোনো গন্তব্যে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর প্রকৃতিকে ভালোবাসুন। আর নিয়মিত আমার ভিডিওতে আপনারা আসুন, আমার চ্যানেল রিকু মিউজিক ওয়ার্ল্ডে ঘুরে যান, এরকম সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে নতুন কিছু নিয়ে আসতে। তো সবাই আমার সাথে থাকবেন, আমার ভিডিওটা প্রচুর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর আপনাদের কমেন্টে জানাবেন কেমন হলো ভিডিওটা। আপনাদের উৎসাহ আমার পথ চলা। ভালো থাকবেন, ধন্যবাদ।